Hello guys, এখন বাজে দেখো 8:30, মানে রাত্রি 8:30, সকাল নয়। আজকে রাত্রে স্টার্ট করলাম, তার কারণটা হলো গতকাল রাতটা আমার কাছে খুবই বাজে গেছে। কারণ এই যে মেজবাবু সারাটা রাত বমি আর পটি করেছে। জানি না কেন হঠাৎই ও এরকম করলো, কিন্তু প্রচণ্ড বাজে কন্ডিশন ছিল। ওর জন্য মেডিসিন আমার অলরেডি রাখাই ছিল, তাও মেডিসিন দেওয়ার পরেও কোনো কাজ হয়নি।
তাড়াতাড়ি চলো, কাঁদবে।
তো কোনো কিছুতেই যখন কোনো কাজ হয়নি, তো আমার হাতেও কিছু করার ছিল না। আর অত রাত্রে কাকে পাবো, কি করব না করবো, আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না। তো সারাটা রাত প্রচণ্ড কষ্টে গেছে, মানে আমার ক্ষেত্রে। আর ছোটোবাবু যথারীতি ঘুমাচ্ছিল, এখন একটু কান্নাকাটি করছে।
খেলা করছে।
মানে কিছুক্ষণ আগে বেশ বক্সিং বক্সিং খেলছিল। তো এখন মেজবাবু অনেকটাই সুস্থ। আজকে ওর 3খানা ইঞ্জেকশন পড়েছে সকালে। 3খানা ইঞ্জেকশনের পরেই ও অনেকটাই সুস্থ হয়ে গেছে। মানে অনেকটা বলবো না, একদম পুরোপুরিভাবে কিওর ও এখনও পর্যন্ত হয়নি, কারণ ও প্রচণ্ড উইক। কারণ পুরো রাত পটি আর বমি করাটা চারটিখানি কথা না। পুরো রাত ও শুধুমাত্র পটি করেছে আর বমি করেছে, আর সারা রাত আমাকে জাগতে হয়েছে। তো যথারীতি গতকাল রাতটা খুবই ডিফিকাল্ট ছিল আমার জন্য। আর কি বলবো, আর আমার সত্যি মানে ওকে দেখে আমার এক ফোঁটাও ইচ্ছা করছিল না কোনো কিছু করতে, আর আমি বুঝতে পারছিলাম না মেনলি যে ওকে করবো কি। তো যথারীতি আমি সেই সময় যা পেরেছি, তাই করেছি, কিন্তু কোনো কিছুতেই কিছু করতে পারছিলাম না। সকাল হতে হতেই ডাক্তারবাবুকে আমি ফোন করেছিলাম, ফোন করে আমাকে যে সমস্ত কাজ বলেছে আমি সেগুলো করেছি। প্লাস এখানে তুফানদা একজন থাকে, সে তো ডগের প্রচণ্ড টেক কেয়ার করে। তো তুফানদাকে আমি সকালে ফোন করেছিলাম প্রথমে। তুফানদা সকাল সকাল এসেই ওর ট্রিটমেন্ট শুরু করে দিয়েছিল। অ্যাকচুয়ালি যদি বেশি টাইম হতো খুব বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো যাই হোক, এখন মোটামুটি একটু সুস্থ। আজকে সারাদিন ওকে কিছু খেতে দিইনি, সারাদিন ওকে জলও দিইনি। তো এখন তেমন কোনো রকম কোনো প্রবলেম নেই। আজকের দিনটা পুরোটাই যাক, তারপরে কাল থেকে যদিও পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায় তাহলে কাল থেকে আবার রেগুলার ডায়েট করে স্টার্ট করব। আর আজকে ও যথারীতি এভাবেই পড়ে আছে সকাল থেকে, মানে কিছুক্ষণ আগে খেলাধুলাও করেছে, কিছুক্ষণ আগে খেলাধুলাও করেছে হালকা, আগেকার মতো না, কিন্তু বুঝতেই পারছো পুরো দিন এরকম থাকলে কি অবস্থা হয়।
তো এর এই অবস্থা দেখে সত্যি আমাদের খুব খারাপ লাগছিল যে ওর কি হয়ে গেল। তো যাই হোক, এখন অনেকটা সুস্থ। কিছুক্ষণ বাদে তুফানদা এসে ওর আরও দুটো ডোজ করবে, ইঞ্জেকশন ডোজ। তো ডোজ পড়ার পর ওর কতটা কি রিকভারি করতে পারছে দেখি। তারপরে কাল থেকে যদি একদম সুস্থ হয়ে যায়, কাল থেকে রেগুলার ডায়েট স্টার্ট হবে। আর ডাক্তারের সাথে কনসাল্ট চলছেই সবসময় যে কী করতে হবে না করতে হবে। বুঝতে পারছি না হঠাৎই কেন হয়ে গেল এরকম, আর এত সুস্থ বাচ্চা আর হঠাৎ ও এরকম হয়ে যাওয়াতে মানে সত্যি আমি ভীষণভাবে শক ছিলাম যে কি হয়ে গেল। এ প্রচণ্ড অ্যাক্টিভ থাকে, প্রচণ্ড অ্যাক্টিভ, মানে বড়টার থেকেও বেশি অ্যাক্টিভ এ থাকে সব কিছু দিক দিয়ে। কিন্তু এই আজকে এইভাবে পড়ে আছে দেখে সত্যিই খারাপ লাগছে। যাই হোক, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা, এটাই কামনা করি। আর বেশি কথা আজকে কিছু বলবো না। আজকে আমি এখানেই এতটুকুটাতে আমি ভিডিওটা আজকে শেষ করছি। আর এরপরে তোমাদের সাথে আরও অনেক কথা হবে। তো চলো, আজকে সত্যি মন টন একটু ভালো নেই।